সেমিস্টার ফাইনালের মধ্যে বাসায় দুজন ছোট্ট গেস্ট আসছে এবং তারা ঘুরতে যাওয়া নিয়ে খুবই এক্সাইটেড। তো এখানে তারা বলতেছিল যে তারা আজকে কোথায় ঘুরতে যাবে, কোন কোন রাইডে চড়বে। আগের দিন তাদেরকে বলছিলাম যে ঘুরতে নিয়ে যাব, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আগের দিন যাওয়া হয়ে ওঠে নাই। তো আমি তাদেরকে বলছি যেন সারা দিন দোয়া করে বিকালে যেন বৃষ্টি না আসে, কিন্তু যখন আমরা ঘুরতে যাব ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। এই হচ্ছে তাদের অন্তর্ভুক্ত ছোট সদস্য আবরার। আর ওইদিকে বৃষ্টি হওয়ার কারণে আফিয়ার তাইয়েবা ড্রেস পরেই বেডের ওপর অপেক্ষা করতেছিল কখন বৃষ্টি থামবে আর তারা ঘুরতে যাবে। তো একটা নির্দিষ্ট সময় পর বৃষ্টি একটু কমে, তো বাইরে বৃষ্টি একটু কম হওয়ার কারণে আমি ওদেরকে রেডি করে দিই। আর আমার বাসায় আসলে ওদের একটা বিশেষ ইচ্ছা হচ্ছে ওরা হিজাব পরে বের হবে। তো আমি রেডি হই, সাথে ওদেরকে হিজাব পরাই দিই। তো হিজাব পরে আফিয়া খুবই খুশি, আর আর তাইয়েব এক্সাইটেড হচ্ছে মেট্রোতে ওঠা নিয়ে। তো আমরা মেট্রোতে বিজয় সরণি চলে যাই। বিজয় সরণি তখন আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছে। তো আমরা বিজয় সরণি মেলাতে ঘোরাঘুরি করি। আমার এই ব্যাগটা খুব পছন্দ হয়, এরপর আমি এই ব্যাগটা কিনি। এরপর সবাই মিলে মেলায় ঘুরে ঘুরে দেখি, টুকটাক জিনিসপত্র কেনা হয়। আর এই হচ্ছে সেই সদস্য যে পুরো মেলায় কোলে কোলে ঘুরতেছিল, একবার আমার কোলে, একবার তাওহিদের কোলে। আর আফিয়া এখানে কিয়ামের সেট কিনে ফেলছে। এরপর আমরা বহু প্রতীক্ষিত সেই রাইডের কাছে চলে আসি। সকাল থেকেই রাইডের গল্পই হচ্ছিল। তো আমরা সবার প্রথমে হচ্ছে নাগরদোলায় উঠি। আর নাগরদোলায় সবচেয়ে বেশি মজা পায় আমাদের সবচেয়ে ছোট সদস্য আবরার। সে নিচের দিকে তাকায় লিটারেলি হাসতেছিল। আর আফিয়া এখানে বিমানে চড়ে সিঙ্গাপুর চলে যাচ্ছিল। আফিয়াকে ছোটোবেলায় যখন জিজ্ঞেস করতাম আফিয়া বাবা কোথায়, আফিয়া বলতো বিদেশ। মানে ও অত ডিটেলস তো বলতে পারতো না, তখন বলতো বিদেশ। আর এই হচ্ছে সেই রাইড যেটাকে আফিয়া নাম দিছিল হচ্ছে লাফানি। আর সকাল থেকে বলতেছিল আপু আমি লাফানিতে চড়বো। তাফিয়া তাইয়াবা ওরা কিছুক্ষণ এইখানে মজা করতেছিল। আর এই রাইডটা সবচেয়ে বেশি মজা করে তাইয়াবা। আর আমি ওর খুব হাস্যকর কিছু ছবিও তুলি। এরপর আবরার আবরার ওদের সাথে জয়েন করে। আর আবরার তো সেই মজা করছে মেলায়। ও পড়ে যাবে কিন্তু উঠে আবার ওদের সাথে দুষ্টামি করবে। এরপর আফিয়ার তাই এবার দোলনায় ওঠে। দোলনা রাইড শেষ করে আমরা হচ্ছে রাইডের পর্ব শেষ করে এবার আমরা মেলা থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি।